আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, এই মুহূর্তে যারা কাছে অথবা দূরে, দেশ অথবা দেশের বাইরে থেকে আমার ইউটিউব চ্যানেল দেখছেন, সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকে নতুন একটি প্রতিবেদন শুরু করছি। বন্ধুরা, এই মুহূর্তে যে গাভীটি দেখছেন এটি জার্সি জাতের একটি গাভী, ছয় দাঁত, সেকেন্ড বাচ্চা দিবে, দুই সপ্তাহে টাইম আছে, দুই সপ্তাহ পরে গাভীটি বাচ্চা দিবে। বন্ধুরা, এই গাভীটি বিশ প্লাস দুধের একটি গাভী। ওলান টোলান দেখেন আসতেছে, এখনো যেহেতু রেডি হয় নাই, মোটামুটি দুই সপ্তাহ মতো টাইম আছে। বন্ধুরা, এই গাভীর থেকে আপনারা যে দুধ পাবেন, আর লেগেকে ভালোভাবে বাচ্চাটা দেয় এবং চুলার পালাটে প্রচুর জায়গা আছে, দুধের একটি গাভী। যাই হোক বন্ধুরা, পছন্দ হলে স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন। সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর থানা আফিফ ডেয়ারি ফার্মে এসে আপনারা গাভীটি সংগ্রহ করবেন। প্রিয় বন্ধুরা, ফুল ভিডিও দেখবেন, আশা করি আপনারা আপনার পছন্দের গাভীটি পেয়ে যাবেন। বন্ধুরা, এই মুহূর্তে যে গাভীটি দেখছেন এই গাভীটি জার্সি জাতের একটি গাভী, এটিও সেকেন্ড বাচ্চা দিচ্ছে। এই বাচ্চাটি ব্ল্যাক জার্সি মেয়ে বাচ্চা হয়েছে, ভিডিও শেষে আপনাদের দেখানো হবে। বন্ধুরা, এই গাভীটি ছয় দাঁত, যদি বাচ্চা দেওয়া এখন এই মুহূর্তে বাচ্চা দিচ্ছে তিন দিন, এখন বারো লিটারের মতো, সকাল বিকাল দুই বেলায় বারো লিটার মতো দুধ আছে। ফুল দুধ নামলে বন্ধুরা গাভীটি থেকে আশা করি আঠারো প্লাস দুধ থাকবে, আঠারো প্লাস। যেহেতু বাচ্চা দেওয়া কয়েকদিন পরে নিলে আপনার দুধ দহন করে নিতে পারবেন। যাই হোক বন্ধুরা, যদি গাভীটি পছন্দ হয় তাহলে আপনারা খামারে আসবেন, খামারে এসে গাভী দেখে শুনে দুধ দহন করে তারপরে আলোচনা সাপেক্ষে গাভীটি সংগ্রহ করবেন। বন্ধুরা, এখন এই মুহূর্তে ভালো গাভীগুলো আপনারা খামারে আসলে পাবেন। আসলে টাকা থাকলে সবসময় ভালো গাভী মেলে না। যাই হোক, খামারে আসবেন, আশা করি আপনাদের পছন্দ মতো গাভী পেয়ে যাবেন। প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে যে গাভীটি দেখছেন এই গাভীটি হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটি গাভী। এই গাভীটি বন্ধুরা বাচ্চা দেওয়া, বাচ্চা দিচ্ছে আজকে দশ দিন। এই গাভীটি থেকে এখন এই মুহূর্তে দুধ আছে বন্ধুরা তেইশ প্লাস, তেইশ লিটার প্লাস দুধ আছে। যারা বড় গাভী ক্রয় করতে চাচ্ছেন, অধিক দুধের গাভী, আশা করতেছি এই গাভীটি পঁচিশ ওভার করবে দুধে, পঁচিশ ওভার, যেহেতু এখনো ফুল খাবার দেওয়া হয়নি। তো বন্ধুরা, যারা বড় গাভী এবং অধিক দুধের গাভী সংগ্রহ করতে চাচ্ছেন তারা এই গাভীটি সংগ্রহ করতে পারেন। পছন্দ হলে অবশ্য অবশ্যই আপনারা আমি ডেয়ারি ফার্মে এসে দেখে শুনে গাভী সংগ্রহ করবেন। আশা করি আপনারা ভালো গাভী নিতে পারবেন। প্রিয় বন্ধুরা, এই গাভীটি ফ্রিজিয়ান এবং জার্সি ক্রসবিট একটি গাভী, ছয় দাঁত, সেকেন্ড বাচ্চা, বাচ্চা দিচ্ছে, খুবই ভালো মানের একটি গাভী। বন্ধুরা, এই গাভীটি বিশ প্লাস দুধের একটি গাভী। ভালো লাগলে খামারে এসে দেখে শুনে আপনারা গাভী সংগ্রহ করবেন। বন্ধুরা, এখন এই যে গাভীগুলো দেখালাম, এই গাভীগুলোর বাচ্চা, এই প্রত্যেকটা বাচ্চাই ভালো মানের বাচ্চা। আপনারা খামারে আসবেন, দেখে শুনে গাভী সংগ্রহ করবেন। যে কোনো ধরনের গাভী ক্রয় বিক্রয় করতে আমাদের সাথে স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন। আমরা গাভী ক্রয় বিক্রয় দুটো করে থাকি। বন্ধুরা, আসলে ভিডিওটা লং করবো না, এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশা রেখে শেষ করছি। আল্লাহ হাফেজ।